তো ওরা মানছে এটা কি যে যাতে দেখতো না।
সৌদি আরবে আজকে রিয়াদে অতিরিক্ত বালুর ঝড়ের কারণে দাম্মাম পুরো শহর অন্ধকার হয়ে গেছে।
আসলে মনে হয় এটা কুয়াশা।
সূর্যের আলো দেখুন, সূর্যের আলো দেখা যাচ্ছে না বললেই চলে।
ফিলিংসও এরকম ওর, কারণ আমরা এসির ভিতরে আছি যে গাড়ির ভিতরে মনে হয় বাইরে কুয়াশা,
ঠান্ডা ঠান্ডা ভাব।
সূর্যটা দেখা যাচ্ছে একটা ডিমের কুসুমের মতো।
এরকম মনে হয় না।
দেখুন সব অন্ধকার, ধোয়ার মতো অন্ধকার, যেন কুয়াশা। আসলে এগুলো সব বালি।
মডেলের কিছু লেখা না, এটা কোন কোম্পানি?
ওরা সূর্য তো কালার আরো গেছে ভাই।
তীব্রতা আরো বাড়ছে, দেখছেন ধুলের তীব্রতা।
এখন বিকাল 4টা বাজে, দেখেন সূর্য, সূর্যটা দেখাই যাচ্ছে না।
তার মানে কি আজকে রাতে মনে হয় দাম্মামেও হওয়ার সম্ভাবনা আছে।
হইতেছে বলতে এগুলো রিয়াদ থেকে সরিয়ে দিকে আইরারি রিয়াদের গুলো সরান না তো দিকে আশেপাশে তো শহর আছে, সব বাইরে
এই দেখুন, এটাই হচ্ছে সূর্য। সূর্যটা চাঁদের চাইতেও বেশি ঝাপসা দেখা যাচ্ছে, আলো তো দূরের কথা।
মরুভূমিতে তো বালু আছে সব।
সৌদি আরবের চাঁদের অবস্থা মানুষের দিয়ে বললে তো সান করে সূর্য।
লেক্সাস আমাকে বিস্কুট কোম্পানি গাড়ি বানিয়ে দেখছেন,
লেক্সাস,
ঠেলা লেক্সাস
লেক্সাস তো টয়োটার।
স্ট্রং নি কোনো জানি এমনি মজবুতের মধ্যে সবচেয়ে মজবুত মনে হয় একটা গাড়ি দেবো রে ভাই, মোটা মোটা গাড়িটা দেখেন মাঝে মধ্যে দেখা যায় পুরা ল্যানিয়ে ব্যাগে ভরা দেখা যায় কিছু গাড়ি।
আর এম এর লেখা এটা। হ্যাঁ,
আমরা সবাই শুধু বলি দেখেন বাংলাদেশে অনেক জ্যাম, আর দেখুন দাম্মাম শহরে কি পরিমাণ জ্যাম। যখন 4টা বাজে অফিস ছুটি হয় তখন এই রোড পুরোই জ্যাম থাকে। দেখেন কি অবস্থা, পুরো রোড জ্যাম।
প্রথম লাইনে থাকলে তো আগে যেতাম না,
সব কুয়াশার মতো সান দুদু দুদু করে।
গাড়ি ওটা না।
স্টেডিয়ামের ইন দেখছেন না, স্টেডিয়ামের কি অবস্থা?
এটা হচ্ছে দাম্মামের স্টেডিয়াম। আজকে স্টেডিয়ামের খেলাও বন্ধ, কারণ লাইটের আলো নিচে পড়বে না বালির ঝড়ের কারণে। এটা স্টেডিয়ামের গেট, সব অন্ধকার।
বন্ধুরা, সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে শেয়ার থাকবেন। ধন্যবাদ সবাইকে।